সম্মানিত আজকের অনুষ্ঠানের সভাপতি এবং যারা মঞ্চ উপবিষ্ট সবাইকে আমার নমস্কার, সালাম। যারা সামনে বসে আছেন তাদের যারা সামনে বসে আছেন তাদেরকেও আমার অনেক অনেক শুভেচ্ছা। আসলে এখানে যারা আছেন সবাই একেবারে আমার পরিবারের মানুষ বলা যায়। আর আমি আসলে এত গর্বিত যে এমন একজন মানুষ, সৃষ্টিশীল মানুষ যারা, তাদেরকে দেশ, পরিবার এবং সারা বিশ্ব অবশ্যই মূল্যায়ন করতে হবে, করবে, এবং সেটি আমরা জানি। আমাদের এস এম আব্রাহাম লিংকন শ্রদ্ধেয়, উনি ওনার যে কর্মময় জীবন, আমি মনে করি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে তার নজরে এসেছেন এবং তিনি তার নিজের হাতে যে একুশে পদক, স্বাধীনতা পদকে ভূষিত করেছেন। তো যারা কাজ করে তারা পদকের জন্য কিংবা চেয়ারের জন্য কাজ করে না, কিন্তু এটি সত্য যে প্রত্যেকটি কাজের কখনো না কখনো সময় অসময়ে কাজকে কেউ না কেউ মূল্যায়ন করবে। এখানে আছেন আমাদের শ্রদ্ধেয় নুরুল, নুরুল ইসলাম বর্ষণ ভাই, তিনি একজন কারিগর। তিনি হলেন আমরা উত্তরবঙ্গ বলতে যে আমরা যে ভাওয়াইয়া, ওনাকে বলা হয়েছে ভাওয়াইয়া সখা নামকরণ, তিনি ভাওয়াইয়া নিয়ে কাজ করেন। এছাড়াও বিভিন্ন সংগঠন, আমিও ওনার কাছ থেকে এই কুইন্সে আসার পর দু হাজার তিন থেকে কিন্তু বর্ষণ ভাইয়ের কাছে সাংগঠনিক কাজ শিখেছি। আমাদের যে মিজানুর রহমান মিজান ভাই, তিনি সভাপতি, অসাধারণ চমৎকার একজন মানুষ এবং তিনি আমার ঘরানার মানুষ, তিনি বঙ্গবন্ধুর মানুষ, সেজন্য আমি আরও বেশি গর্বিত। আর আব্রাহাম লিংকন দাদা, উনি আমাকে দিদি বলেছেন, কিন্তু আমি ওনার অনেক স্নেহের ছোট বোন। আমি পরপর দু একটি অনুষ্ঠানে যাদের মাধ্যমে এসেছি, রংপুরের কৃতি সন্তান মিলন কুমার রায়, তিনি শিল্পকলা একাডেমি ইউএস কর্পোরেশনের ভাইস প্রেসিডেন্ট এবং আমাদের অর্গানাইজিং সেক্রেটারি যিনি Mohor Khan. সত্যি কথা বলতে কি, রংপুরের মানুষেরা আমাকে অনেক সম্মান দিয়েছে। আমি এটি বলতে পারবো, আমি একবার নীলফামারীতে দু মাসের জন্য গিয়েছিলাম, যথেষ্ট ভালোবাসা দিয়েছে। এবং মিলনদা এবং মোহর ভাই, আমি বলবো মিলনদা একজন গীতিকার, তিনি নিজে গান লিখেন, সুর করেন, তিনি গান করেন, সফল একজন শিল্পী। আমি অত্যন্ত গর্বিত যে এরকম দুইজন মানুষকে দীর্ঘ বারো বছর ধরে আমরা একসাথে কাজ করে যাচ্ছি এবং সর্বোচ্চ সম্মান আমাকে তারা দিয়ে থাকেন। এই জন্য আমি নিজেই ঈশ্বরের কাছে আশীর্বাদ করি তারা সুস্থ থাকুন, সবসময় আমার পাশে থাকুক, আপনাদের পাশে থাকুক। রায়ান ভাই, যাকে বলবো, তিনি আরেকজন কারিগর, তিনি লিখেন, সেটি আপনারা ইতিমধ্যে জানেন, অনেক বই আমার কাছেও রয়েছে। আমাদের সুমন ভাই, তিনি তো নেতা, তো তার পাশে যিনি আছেন ঢালি ভাই, আমি এতক্ষণ দেখি নাই, হুমায়ুন কবির ঢালি, তিনি আমার পারিবারিকভাবে আত্মীয়, আমার সন্তান এবং তার পরিবারের একজন, আমেরিকান ইউনিভার্সিটি থেকে তারা একসাথে পড়াশোনা করেছে। প্লাস ঢালি ভাই আমার খুব ভালো বন্ধু, তিনি শিশু সাহিত্যিক, তিনি লেখক। ঢালি ভাই অত্যন্ত গুণী একজন মানুষ এবং এত অমায়িক। মঞ্চে যারা বসে আছেন প্রত্যেকে অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমি আব্রাহাম লিংকন ভাইয়ের দীর্ঘ জীবন কামনা করছি। আপনার কাছ থেকে আমরা আরো অনেক অনেক কাজ চাই। আপনি আপনার সৃষ্টি দিয়ে আমাদেরকে আরো বেশি মোহিত করবেন। আপনি সুস্থ থাকেন পরিবার নিয়ে। এবং এই যে রংপুর সমিতি, প্রবাসী রংপুর বিভাগবাসীকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের একজন। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ বিশেষ অতিথি শ্রদ্ধেয় মনিকা রায় চৌধুরী আপনাকে।